বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে একটা গাভী গরু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। আসলে এটা হচ্ছে string hault বা upward patellar fixation, যেটাকে লোকালি আমরা সকলেই টাস, জেঞ্জি, ঝনকা অথবা শির টানা বা রগটানা রোগ হিসেবে দেখি। আসলে এই রোগটা পুরোপুরিভাবেই সার্জিক্যালি নিরাময়যোগ্য। তো এই কন্ডিশনের বিভিন্ন রকমের ষাঁড় অথবা গাভী গরু যদি আক্রান্ত হয়, তবে অবশ্যই আপনার নিকটবর্তী veterinary surgeon, registered veterinary doctor দিয়ে সফলভাবে অপারেশন করে নেবেন। আশা করা যায় যে এই রোগটি আর ভবিষ্যতেও হবে না এবং আপনার গরু ভালো থাকবে। এই যে যে খামারি ভাই, উনি দুই বছর যাবত ওনার একটা অভিব্যক্তি ছিল যে যান যেন বের হয়ে যায়। প্রত্যেক দিন সকালবেলা গরু যখন হাঁটতে পারতো না, শুইলে উঠতে পারতো না, তখন কিন্তু তার খুব কষ্ট ছিল। জাস্ট নিমিষেই একটা অপারেশনের মাধ্যমে সে কিন্তু অনেক বেশি স্বস্তি এবং আরাম বোধ করেছে এবং তার কাছে ভালো লেগেছে। সে খুব খুশি হয়েছে যে এরকমের একটা সমস্যার এত দ্রুত রক্তপাতহীনভাবে সমাধান করা যায় একটা অপারেশনের মাধ্যমে। তো খামারি ভাইয়েরা, আতঙ্ক নয়, আমাদেরকে অবশ্যই সচেতন হতে হবে। আসলে রোগ আল্লাহ দিয়েছে এবং আল্লাহ তাআলাই তার সমাধানও বাতলে দিয়েছেন। তো যাই হোক, আপনারা সকলেই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রিপশন করবেন এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।